নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রান্নাবান্না অ্যান্ড ব্লগ চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করব ঢাকাই পরোটা। আমি কিভাবে ঢাকাই পরোটা তৈরি করেছি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন তাহলে আমি কিভাবে ঢাকাই পরোটা তৈরি করেছি। ঢাকাই পরোটা তৈরি করার জন্য প্রথমেই আমি ময়দা নিয়ে নেব। আমি 3 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা কতটা বানাবেন সেই পরিমাণ মতোই আপনারা ময়দা নিয়ে নেবেন। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ঘি। ঘির পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো হয়। এরপরে আমি ময়দাটাকে ঘির সাথে খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। ময়দা আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। হাতের মধ্যে এইভাবে মুঠো করে ধরে একটু ভেঙে দিলেই বুঝতে হবে যে ভালোভাবেই ময়দাটা ময়ান দেওয়া হয়েছে। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। দেখুন, ঢাকাই পরোটার সাথে ছোলার ডাল আমি তৈরি করব জন্য ছোলা আর আলু আমি আগে থেকেই একটু সেদ্ধ করে রেখে দিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এরপরে আমি রান্না করে নেব। ছোলার ডাল রান্না করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেব দুটো তেজপাতা। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরা, দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। ফোড়নটা একটু ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা। আদা বাটাটাও ফোড়নের সাথে ভালোভাবে একটু ভেজে নেব।
ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু হিং। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এরপরে দিয়ে দেব 2 চামচ জিরা বাটা। জিরাটা আমি বেটে রেখেছিলাম আগের থেকেই। জিরা বাটাটা দিয়ে আর বেশিক্ষণ কিন্তু আমি মশলাটাকে কষাবো না, আমি ডালটা ফোড়নের মধ্যে ঢেলে দেব। দেখেই বুঝতে পারছেন কতটা সিম্পলভাবে আমি এই ছোলার ডালটা রান্না করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা কিন্তু আপনারা বুঝে দেবেন, আপনারা কেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। ছোলার ডালে অনেকেই একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে একটু কম মিষ্টি খায়, সেই বুঝেই আপনারা স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। টুকরো করা কিছুটা নারকোল আমি ভেজে রেখেছিলাম, সেই নারকোল ভাজাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 2 চামচ মতো ঘি। ছোলার ডালটা আমার রান্না করা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব।
ছোলার ডাল আমি নামিয়ে নিয়েছি। এরপরে অন্যদিকে আমি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটা নিয়ে আমি রুটির মতো লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি তৈরি করি সেইভাবে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিলাম। প্রথমে একটা রুটি তৈরি করে নেব। দেখুন, আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে একটা রুটি তৈরি করে নিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে 4 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, যেহেতু এই কর্নফ্লাওয়ারটাকে একটু গুলে নেব। দেখুন, আমি কর্নফ্লাওয়ারের সাথে আর তেলের সাথে এইভাবে গুলে নিয়েছি। এটা ঘিয়ের সাথেও কিন্তু গুলে নিলে বেশি ভালো হয়। কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা রুটির উপরে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। সামান্য একটু কর্নফ্লাওয়ার নিয়ে রুটির উপরে এইভাবে ছিটিয়ে দিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এরপরে রুটির এইভাবে একটা ছুরির সাহায্যে একটা সাইডে এইভাবে কেটে দিতে হবে। কেটে রুটিটার মাঝ বরাবর কেটে নিতে হবে। তারপরে একটা আঙুল দিয়ে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে একটা কোণের মতো রুটিটাকে তৈরি করে নিতে হবে। দেখে কিছুটা বুঝে নিতে হবে আমি কিভাবে করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে করে নিচ্ছি। এইভাবে কোণের মতো করে নিয়ে উপরটা একটু ভালো করে বন্ধ করে দিতে হবে। এইভাবে হাতের সাহায্যে বন্ধ করে দিতে হবে। এরপরে রুটিটাকে এইভাবে একটু কেটে নিতে হবে। সামান্য একটু কাটতে হবে, খুব বেশি কাটা যাবে না। ভাজের উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে নিয়ে রুটিটাকে এরপরে আমি আলতোভাবে বেলে নেব। দেখে কিছুটা বুঝে নিতে হবে আমি কিভাবে করছি।
সবকটা পরোটা আমি এইভাবে বেলে নিয়েছি। এরপরে আমি ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা একটু গরম হলে আমি পরোটাগুলো ভেজে নেব। সবকটা পরোটা আমি ভেজে নিয়েছি। পরোটার ভিতরে যে তেলটা থাকে এভাবে একটা চালনিতে একটু ঝরা দিলে তেলটা একদমই পড়ে যাবে। ঢাকাই পরোটার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর অবশ্যই আমার সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।